এখানে একটি বৃত্ত দেয়া আছে, বৃত্তের কেন্দ্রস্থ কোণ বি ও ডি এবং বি এ ডি হলো বৃত্তস্থ কোণ। এখানে বৃত্তস্থ কোণের মান কত সেটা বের করতে বলছে। তো আমরা যদি এই অংশটাকে দেখি যে এটার মান দেয়া আছে ফোর এক্স, আর আমরা যদি বিওডি এর মানটুকু বের করতে পারি, এতটুকুর মান যদি বার করতে পারি, তাহলে আমরা এই ফোর এক্সের সাথে এই কোণটা যদি যোগ করে দিই তাহলে এটা একটা তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে আমরা বিওডি যদি বার করতে পারি তাহলে আমরা বিএডি বের করতে পারবো। তাহলে আমার বি এ ডি দেয়া আছে কত? এক্স, মানে বৃত্তস্থ কোণ দেয়া আছে এক্স। তাহলে আমরা সহজেই বলতে পারি যে বি ও ডি কোণ বৃত্তস্থ কোণের ডাবল হবে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ টু এক্স। তাহলে আমরা এই বিওডি এর মানটুকু পেয়ে গেলাম, বিওডি এর মান পেয়ে গেলাম। আর আমাদের এই বাইরের অংশটার মান দেয়া আছে ফোর এক্স। তাহলে আমরা লিখতে পারি যে টু এক্স প্লাস এই যে ফোর এক্স, এটা পুরোটা একটি কাভার, বৃত্তকে কাভার করলো, তার মানে বৃত্তের যে উৎপন্ন কোণ হবে, টোটাল কোণ হবে থ্রি সিক্সটি ডিগ্রি। এখন six x equal to three sixty degree, x equal to